হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। সেই প্রোডাক্টটির নাম অবশ্যই বলবো, আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই প্রোডাক্টটির সম্পর্কে যে আলোচনা করছি আপনাদের মাঝে। চলুন দেখা যাক প্রোডাক্টটির নাম ও প্রোডাক্টটি কোন কোম্পানি তৈরি করছে, প্রোডাক্টটি কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনার সমস্যা সমাধান হবে সেই বিষয়ে কথা বলছি বন্ধুরা। এই যে দেখুন, এই প্রোডাক্টটির নাম হলো AVOLAC oral solution. এই প্রোডাক্টটি সুগার ফ্রি। এই প্রোডাক্টটি S2 Pharma limited. এই প্রোডাক্টটি তৈরি করছেন S2 Pharma limited company. এই প্রোডাক্টটির দাম মাত্র 200 টাকা। এই প্রোডাক্টটি সব দোকানেই পাবেন, আপনার সংগ্রহ করে। এই প্রোডাক্টটি কেন খাবেন বন্ধুরা সেই বিষয়ে কথা বলছি, আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখেন। যাদের দীর্ঘদিন যাবৎ কষ্ট কনিষ্ঠ, মানে বাথরুম ক্লিয়ার হচ্ছে না, বাথরুম কষা, বাথরুমের সাথে রক্ত আসে, এই কষার কারণে অনেক ধরনের সমস্যা হতে পারে। অনেকের পাইলসের সমস্যা আছে, পাইলস থেকে রক্ত পড়ে, কষার কারণে রক্ত পড়ে বা বাথরুম ক্লিয়ার হচ্ছে না। আপনারা অনেক ওষুধ খেয়েছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না। এই জন্যে আজকে আপনাদের মাঝে আমি একটি প্রোডাক্ট নিয়ে কথা বলছি। প্রোডাক্টটির নাম হলো AVOLAC lactulose oral solution USP, চিনিমুক্ত প্লাস ডায়াবেটিস রোগীরাও খেতে পারবে। বন্ধুরা, এই যে সিরাপটির নাম বললাম, আপনারা যদি এই ধরনের সমস্যা থাকে, দীর্ঘদিন যাবৎ কষায় ভুগতেছেন, অনেক ওষুধ খেয়েছেন, কোনো কাজ হচ্ছে না, সেই ক্ষেত্রে AVOLAC সিরাপটা খাবেন। এই সিরাপটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন রাত্রে 4 চামচ একটানা 15 দিন খাবেন। আপনার যত বড় কষা থাকুক না কেন আশা করি ভালো হবে। যাদের দীর্ঘদিন সমস্যায় ভুগছেন তাদেরকে বলছি আপনারা নিয়মিত খেতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার মধ্যে এই নিয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।